ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রীতির বার্তা ছড়িয়ে শনিবার জয়পুরে আয়োজিত হল রাখি বন্ধন উৎসব। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর, জয়পুর ব্লক প্রশাসন ও জয়পুর পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এই উৎসবটি অনুষ্ঠিত হয়। মূল উদ্দেশ্য ছিল সব সম্প্রদায়ের মানুষকে ভ্রাতৃত্ব ও মিলনের বন্ধনে আবদ্ধ করা। অনুষ্ঠানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ একত্রিত হন। তারা একে অপরের হাতে রাখি বেঁধে বন্ধুত্ব, ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেন। মুসলিম সম্প্রদায়ের হাসিনা বেগম, শাহনাজ বেগম হিন্দু ভাইদের হাতে রাখি বাঁধেন। অপরদিকে হিন্দু বোনেরাও মুসলিম ও খ্রিস্টান ধর্মাবলম্বীদের হাতে রাখি পরিয়ে এক অনন্য সম্প্রীতির নজির স্থাপন করেন। উৎসবের অন্যতম আকর্ষণ ছিল বাঁকুড়ার ঐতিহ্যবাহী পাঁচমুড়ার টেরাকোটা শিল্পে নির্মিত বিশেষ রাখি, যেখানেই ফুটে উঠেছে জয়পুরের ঐতিহ্যবাহী গোকুলচাঁদ মন্দিরের ছাঁচ। এই বিশেষ উদ্যোগ শুধু সম্প্রীতির বার্তাই নয়, স্থানীয় সংস্কৃতি ঐতিহ্যের পরিচয় বহন করেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক, পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষ, স্থানীয় নেতৃত্ব। জয়পুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাকির খান বলেন, আমরা রাখি বন্ধনের মধ্য দিয়ে ধর্ম বর্ণের ভেদাভেদ ভুলে সম্প্রীতির মেলবন্ধন ঘটাতে চাই। এই বিশেষ রাখি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়ুক, সেটাই আমাদের কামনা। তিনি আরও জানান, গোকুলচাঁদ মন্দিরের ছাঁচে তৈরি এই রাখি বাঁকুড়ার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। এটা শুধু জেলার গর্ব নয়, রাজ্যের গর্ব হয়ে উঠতে পারে। এই উৎসবকে ঘিরে জয়পুরে ছিল আনন্দঘন ঐক্যের পরিবেশ। ভ্রাতৃত্ব, ভালোবাসা, ঐতিহ্যের এই অনন্য মেলবন্ধন জয়পুরবাসীর মনে এক বিশেষ ছাপ রেখে গেল।
আজকে আমাদের ভাস্করানন্দ মঞ্চে রাখি বন্ধন উৎসব ছিল। এখানে আমাদের সম্প্রীতির মিলন বন্ধন, আমাদের বিভিন্ন ধর্মের মানুষ, সর্বধর্মের মানুষ এখানে একত্রিত হয়েছে। খ্রিস্টান ধর্মের থেকে আসছে এবং আমাদের মহারাজজি আসছেন এবং মুসলিম ধর্মের থেকে আমাদের হাসিনা বেগম এবং শাহনাজ বেগম তারাও আসছেন। আমাদের হিন্দু মা বোনেরা আমাদের যেরকম মুসলিম ভাইদের হাতে রাখি পরিয়ে দিচ্ছেন এবং মুসলিম বোনেরা তারাও হিন্দু ভাইদের হাতে রাখি বেঁধে দিচ্ছেন। এইটাই আমরা বাংলার সম্প্রীতি। এই জন্য আমরা আজকে এই ভাস্করানন্দ মঞ্চে একত্রিত হয়েছি।
এটা কাদের পক্ষ থেকে হচ্ছে?
এইটে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের তরফ থেকে এবং জয়পুর পঞ্চায়েত সমিতি এবং জয়পুর ব্লকের ব্যবস্থাপনায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।